আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো।
আজকে কতটা গরু নিয়ে আসছেন রানীগঞ্জ গরু বাজারে?
উনিশটা আছিল, যে আটটা বেচছি।
উনিশটা আছিল, কয়টা বিক্রি করছেন? আটটা বিক্রি করছেন। তো এই গরুগুলার দাম দর্শকদেরকে জানান, এই গরুটির দাম কত চান?
এর দাম চাইরাম পঁচাত্তর।
পঁচাত্তর চাওয়া দাম, পঁচাত্তর।
হ্যাঁ, চাওয়ার দাম। হ্যাঁ, সঠিক দাম, আমি দাম চাই না।
আপনি একবারে সঠিক দামটা বলবেন, কারণ জি জি বুঝছি বুঝছি, সঠিক দামটা বলবেন।
এটা তোরা উনিশ বিশ আমি বেশি, এর বেশি দাম চাই না। আর এটা পঁয়ষট্টি।
আর এটা পঁয়ষট্টি চাওয়া দাম, এটা পঁয়ষট্টি চাওয়া দাম।
হ্যাঁ, আমি দাম করি না।
আর এটা এই দুইটা দেড় লাখ, এই দুইটা
এই দুইটা দেড় লাখ। হ্যাঁ, আমি অল্প লাভ করি, এক হাজার করে লাভ হইলে বিশটা করে আনছি, বিশ হাজার লাভ।
বুঝছি বুঝছি বুঝছি, এই দুইটা দেড় লক্ষ টাকা। আর এই গরুটি কত পাইছেন?
এটা এক লাখ পাঁচ হাজার।
এটা এক লক্ষ পাঁচ হাজার টাকা চাওয়া দাম।
হ্যাঁ হ্যাঁ, আর এই দুইটা এক লাখ সত্তর হাজার।
আর এই গরুটি, এই দুইটা এক লক্ষ সত্তর হাজার, এই দুইটা এক লক্ষ সত্তর হাজার চাওয়া দাম।
হ্যাঁ,
আর এই গরুটি কত?
দুইটা দুই লাখ তিরিশ হাজার হইলে বিক্রি।
দুই লক্ষ তিরিশ হাজার টাকা দুইটা, দুই লক্ষ তিরিশ হাজার টাকা দুইটা দাম চাওয়া হচ্ছে দুই লক্ষ তিরিশ হাজার টাকা এই দুইটা।
হ্যাঁ, এটা বড় গরু চাই, বিরাট সাইজ। যেন গরু অস্তা মিলে, আমি অস্তা বেশি গরু, আমি গ্রাম তো গরু আনি।
সস্তায় বেচে। আচ্ছা, দুই লক্ষ তিরিশ হাজার টাকা এই দুইটি গরু, দুই লক্ষ তিরিশ হাজার টাকা। তো আপনাদেরকে আরও দেখাচ্ছি, এখানে আরও অনেকগুলা গরু বিক্রি হলো, এই সবগুলা গরু বিক্রি হলো। আমি আপনাদেরকে দাম জানাবো। এই সব কত কত বিক্রি হলো ভাই? হ্যালো, কত বেচছো চাচা? ও চাচা কত বেচছো?
চাইরোটা তিনশো পঁয়ষট্টি।
ষাটটা। কোন চারটা ভাই? এই দুইটা। ভাই আপনি আপনি কিনছেন?
আচ্ছা, গরু লেখাই লোক।
আচ্ছা, কয়টা কিনছেন? কয়টা? ষাটটা। কত? ষাটটা কত? জি, তিন লক্ষ পঁয়ষট্টি।
তিন লাখ পঁয়ষট্টি।
আপনার বাড়ি কোথায় ভাই?
বাজার দশ
ফিরে বাজার দশগড়। চার লক্ষ তিন লক্ষ পঁয়ষট্টি না? তিন লক্ষ পঁয়ষট্টি।
আগে লেখাইলে
ষাটটি গরু তিন লক্ষ পঁয়ষট্টি লেখানি হইতেছে, তিন লক্ষ পঁয়ষট্টি। এই একটি, এই একটি, আর এই চারটি গরু বিক্রি হলো, এই চারটি গরু বিক্রি হলো, আর এই চারটি গরু তিন লক্ষ পঁয়ষট্টি, তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা বিক্রি হলো এই চারটি গরু, তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এটি হচ্ছে রানীগঞ্জ গরু বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা বিক্রি হলো চারটি গরু। আজকে হলো চব্বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ। আপনারা আমার সঙ্গে থাকুন, আমি আরও আপনাদেরকে গরু দেখাবো। এটি রানীগঞ্জ গরু বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। চাচা ভালো আছেন? এই গরুটি কত?
আসসালামু আলাইকুম, ভালো আছি বা।
ওয়ালাইকুম সালাম। এই এই গরুটি কত টাকা দিয়ে কিনছেন আপনি?
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
হয় হয়।
এক আপনার নাম কি?
আমার নাম আব্দুল কাহার, তারাবাসা, তারাবাসা, দিরাই তারা তারা গ্রাম।
বাড়ি কোথায়? জি, দিরাই তারা দিরাই থানা, দিরাই থানা। এক লক্ষ কত?
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে অসাধারণ সুন্দর একটি গরু নিলেন চাচা। চাচা হইলা গিয়া দিরাই থানার পাড়া তারাপাশা গ্রামের। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে কিনলেন রানীগঞ্জ গরু বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আজকে হলো চব্বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ, বৃহস্পতিবার।